নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মাধ্যমিক 2024-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। এই রচনাটা নিয়ে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ লিখলে পরীক্ষায় অবশ্যই 10-এর মধ্যে 9, 9.5 বা খুব ভালো লিখলে 10ও পেয়ে যেতে পারো, সেটা আমি তোমাদের সাথে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি। সেহেতু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার দেখো, মাধ্যমিকে কি প্যাটার্নে থাকে, পরিবেশ থেকে একটা রচনা অবশ্যই থাকে। সেহেতু এবছর মাধ্যমিকে পরিবেশ থেকে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা এই রচনাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে রেডি করে নাও। তাহলে চলো মূল আলোচনায় যাওয়ার আগে আমি রুম্পা তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল আলোচনায় যাওয়া যাক। দেখো, সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের টপিক লেখার ক্ষেত্রেও যেমন একটা ভূমিকা দেওয়া আবশ্যক, তেমনি বাংলা রচনা লেখার ক্ষেত্রেও একটা ভূমিকা দেওয়া আবশ্যক। সেটা 2-3 লাইন 4 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে ভূমিকাটা অ্যাড করতে হবে। এবার বাংলা রচনা লেখার ক্ষেত্রে ভূমিকাতে আমরা কি লিখব, একটা তোমরা সবার আগে খুব ভালোভাবে মনে রাখবে, বাংলা রচনায় যদি তোমরা নাম্বারটা ভালো পেতে চাও তাহলে সবার আগে একটা যে সম্পর্কে তোমরা রচনা লিখছো বা যে টপিক সম্পর্কে রচনা লিখছো তার একটা কোটেশন উল্লেখ করো সবার আগে। দেখো, এখানে আমরা পরিবেশ রক্ষা ছাত্র সমাজের ভূমিকা নিয়ে আলোচনা করছি। এখানে দেখো একটা কোটেশন আমি উল্লেখ করে নিয়েছি। কোটেশনটা দেখো, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এটা সুকান্ত ভট্টাচার্যের কবিতার একটা লাইন। খুব ভালোভাবে তোমরা এই লাইনটা মুখস্থ করে রাখবে বা এই কোটেশনটা মুখস্থ করে রাখবে। তো যদি পরীক্ষায় পরিবেশ রক্ষা ছাত্র সমাজের ভূমিকা আসে তাহলে এই কোটেশনটা সবার আগে ভূমিকার মধ্যে তোমরা অ্যাড করে দেবে। এবার দেখো ভূমিকার মধ্যে কি লেখা যায়, মাতৃজঠরে মানব শিশুর জন্ম ঘটলেও প্রকৃতপক্ষে তার জন্ম ঘটে ভূমিষ্ঠ হওয়ার পর। অন্ধকার মাতৃগর্ভ থেকে নানা পরিবেশে তার জীবনের বিকাশ ঘটতে থাকে। পরিবেশ কথাটির অর্থ খুবই ব্যাপক এবং সুদূর প্রসারী। পারিবারিক পরিবেশ, সামাজিক পরিবেশ, শিক্ষার পরিবেশ, জাতীয় সংস্কৃতির আদর্শ সব মিলিয়ে যে এক অখণ্ড জীবন চেতনা, তারই নাম হলো পরিবেশ। মানুষের চরিত্র গঠনে আর তার ব্যক্তিত্বের বিকাশ ও চিত্র প্রকর্ষের অভিব্যক্তিতে পরিবেশের বিরাট প্রভাব থাকে। বলতে গেলে পরিবেশই মানুষের জীবনের মুখ্য নিয়ন্তা। ভিন্ন ভিন্ন ভৌগোলিক বেষ্টনীতে এক একটি দেশের স্বতন্ত্র পরিবেশ তৈরি হয় এবং তা সে দেশের মানুষের চরিত্রের উপর বিশেষভাবে ক্রিয়াশীল। দেখো, ভূমিকাটা আমি প্রথমে উল্লেখ করে দিলাম, সবার আগে একটা কোটেশন, তারপরে ভূমিকা। এবার নেক্সট পয়েন্ট দেখো, আধুনিক যন্ত্র সভ্যতা ও পরিবেশের ভারসাম্য। আধুনিক যন্ত্র সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। জীবনযাপনের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমরা হাতের কাছে পেয়ে গেছি অজস্র উপদ্রব। গড়ে উঠেছে বড় বড় কলকারখানা, দ্রুতগামী যানবাহন থেকে শুরু করে অত্যাধুনিক কম্পিউটার, সবই আজ আমাদের হাতে। মানুষ জেনেছে পারমাণবিক মহাশক্তির রহস্য, কিন্তু এসবের জন্য আমরা অবহেলা করে ফেলেছি আমাদের পরিবেশকে।
যত বেশি আমরা বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে উল্লসিত হয়েছি, তার থেকে অনেক কম মনোযোগ দিয়েছি পরিবেশের ভারসাম্যের দিকে। তাহলে সবার প্রথমে একটা কোটেশন দিলাম, তারপরে ভূমিকা, তারপরে নেক্সট পয়েন্ট কি হলো, আধুনিক যন্ত্র সভ্যতা ও পরিবেশের ভারসাম্য, যেটা আমরা বিঘ্নিত করে ফেলছি সেই পয়েন্টটা হলো। এবার নেক্সট পয়েন্ট দেখো, পরিবেশের ভারসাম্যের সংকট, যে পরিবেশের ভারসাম্যটা বিঘ্নিত হচ্ছে এর ফলে কি কি সংকট তৈরি হচ্ছে আমাদের। দেখো, পরিবেশের প্রতি অমনোযোগিতার জন্য পরিবেশে দেখা দিয়েছে নানা প্রতিকূলতা। বায়ুতে, জলে, মাটিতে সর্বত্র মারাত্মক দূষণ। অজস্র যানবাহন আর কলকারখানা থেকে প্রতি মুহূর্তে বের হচ্ছে বিষাক্ত ধোঁয়া। বন জঙ্গল কেটে নগরায়ন করতে গিয়ে এবং শিল্পের প্রসার ঘটাতে গিয়ে কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড ও সালফার ডাইঅক্সাইডের মতো বিষাক্ত গ্যাসে ভরে গেছে বাতাস। রাসায়নিক সার, কীটনাশক এবং কলকারখানা থেকে যে বর্জ্য পদার্থ বের হচ্ছে তা থেকে দূষিত হচ্ছে নদী, সমুদ্র ও ভূগর্ভের জল। দূষিত হচ্ছে মাটি। শব্দদানব তো আজকের যুগের একটি বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে। যানবাহনের শব্দ, বাজি ও মাইকের আওয়াজ জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এসবের সঙ্গে আছে পরমাণু বোমার বিস্ফোরণের ফলে ছড়িয়ে পড়া দূষণ। সব মিলিয়ে আমাদের পরিবেশ যে ভারসাম্যহীনতায় ভুগছে তাতে দেখা দিচ্ছে অতিবৃষ্টি, অনাবৃষ্টি এবং নানা অসুখ বিসুখ। এবার দেখো, যখন পরিবেশে ভারসাম্যের সংকট দেখা দিলে, এবার পরিবেশের এই ভারসাম্যের সংকটটা রক্ষায় কাদের দায়িত্ব থাকে? ছাত্রছাত্রীদের মেনলি দায়িত্ব থাকে। তারা যেহেতু যুবক যুবতী, তারা চেষ্টা করলেই একটা পরিবেশের ভারসাম্যকে সংকটের মুখ থেকে ফিরিয়ে আনতে পারে, অর্থাৎ পরিবেশের ভারসাম্যটা বিঘ্নিত হওয়ার হাত থেকে রক্ষা করতে পারে। সেহেতু পরিবেশের ভারসাম্য রক্ষায় বা ছাত্রছাত্রীদের ভূমিকা এই পয়েন্টটা হয়ে যাবে। দেখো, সমস্যা যেমন আছে সুতরাং তার প্রতিকারও আছে। এই প্রতিকারে পৃথিবীর সমস্ত স্তরে মানুষেরই ভূমিকা আছে। ছাত্র জীবনের উদ্দেশ্য শুধুমাত্র পড়াশোনা ও পরীক্ষা পাশ করা নয়, পড়াশোনার পাশাপাশি তাদের আরও নানা ধরনের সামাজিক দায়িত্ব ও কর্তব্য রয়েছে। পরিবেশ সুরক্ষা ও সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক স্বাভাবিক, সুস্থ ও সুন্দর পরিবেশ উপহার দিতে পারে আমাদের এই নবীন প্রজন্ম ছাত্র সমাজই। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ ও বন সংরক্ষণ খুবই জরুরি। বলা যায় এই সমস্যা সমাধানের অন্যতম প্রধান উপায় ছাত্রছাত্রীরা বন সংরক্ষণের জন্য বিভিন্ন মহলে দাবি জানাতে পারে। তারা পরিকল্পিতভাবে রাস্তার ধারে, বিদ্যালয়ে কিংবা পৌরজমিতে বৃক্ষরোপণ করতে পারে। শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য তারা সাধারণ মানুষকে সচেতন করে তোলার দায়িত্ব গ্রহণ করতে পারে। জল ও বাতাসকে যথাসম্ভব বিশুদ্ধ রাখার জন্য মানুষকে পরিবেশের ভারসাম্যের সংকটের কথা বোঝানোর চেষ্টা করতে পারে। এর জন্য তারা আলোচনা সভা, পথনাটিকা প্রভৃতির আয়োজন করতে পারে। কেন যারা আজকে ছাত্রছাত্রী, ভবিষ্যতে তারাই হবে দেশের দায়িত্বশীল নাগরিক। সুতরাং এখন থেকে তারা যদি সচেতন হয় ও সক্রিয় ভূমিকা নেয় তাহলে পরিবেশকে রক্ষা করা অসম্ভব বলে মনে হয় না। এবার শেষ পয়েন্ট, উপসংহার। জীবনে সুস্থভাবে বাঁচার জন্য প্রয়োজন বিশুদ্ধ পরিবেশ। তাই পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের গভীর তাৎপর্যমণ্ডিত ভূমিকা গ্রহণ করতে হবে, কারণ আজকে ছাত্র সমাজ ভবিষ্যতে সচেতন দায়িত্বশীল নাগরিক।
সে কারণে পরিবেশের ভারসাম্য রক্ষায় তাদের সক্রিয় ভূমিকা রয়েছে। তাই ছাত্র সমাজ বর্তমান বিশ্বের মানুষের কাছে প্রত্যাশা করে। এবার দেখো, প্রথমে যেমন আমরা কোটেশন দিয়ে শুরু করেছিলাম, তেমনি সবার শেষেও একটা যদি কোটেশন দিয়ে তোমরা শেষ করতে পারো তাহলে তোমাদের রচনাটা একদম পারফেক্ট হয়ে যাবে। দেখো, দাও ফিরে সে অরণ্য লও এ নগর, এটা হচ্ছে একটা কোটেশন তোমরা দিয়ে দিলে। দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে পরিবেশ রক্ষা ছাত্র সমাজের ভূমিকা এই রচনাটা নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট drmonojog.com visit করে নিতে পারো। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।